আসসালামু আলাইকুম।
হ্যাঁ কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে ওকে তোমার সাথে চার তারিখে কি ঘটনা হয়েছে বলো তুমি।
বিস্তারিত সব বলো।
আমি চার তারিখে আমি মাদ্রাসা থেকে এসেছিলাম শুক্রবারে। মাদ্রাসা থেকে এসেছিলাম আমার ভাই এসেছিল। তাই আমি রবিবারে মাদ্রাসা যাবো আর কি চার তারিখ। ওই দিন গেল দশটা পর্যন্ত গাড়ি চলবে বলছিল। তারপর আমি আটটার দিকে চান্দিনা গিয়েছিলাম। চান্দিনা যাওয়ার পরে দেখি যে আলাইন মাদ্রাসা ওই পাশ থেকে কিছু লোক এসেছিল, হাটে ইট পাটকেল ছিল। আর ওই পাশে যারা ছাত্রদের বিরুদ্ধে করতো তাদের হাতে ছিল বড় বড় অস্ত্র ছিল, এ মানে দেশীয় অস্ত্র ছিল। তারপর ওরা লোক কম বলে- ছিল বলে ছাত্রদল লোক কম ছিল বলে ওরা সরে গেছে। তারপরে ওরা আসে, আমি ভয়েতে পালিয়ে গেছি, ইয়াত দোকানেতে ঢুকে গেছি। তারপরে আমাকে বের করছে। বের করার পরে কয়, এই যে কি আবু বাসারের লোক এবং বাসার নয় নং
কে বের করছে?
বাসা ছিল সামনে।
জি বাসার ছিল।
হুম। এরা কোন বাসার বাসার মেম্বার?
জি বাসার মেম্বার এই যে জি দুই নং আমি প্রথম চিনতাম না, ও- ওনাকে দেখেছি কিন্তু নাম জানতাম না।
হ্যাঁ মেহারের দুই নম্বর ওয়ার্ডের। আচ্ছা
তারপরে আমি দেখেছি, তারপরে বলছি যে হ্যাঁ এই লোকটাই। পরে জানতে পারলাম যে মেয়রের নাকি দুই নং ওয়ার্ডের মেম্বার।
মেম্বার হ্যাঁ।
এটা সাক্ষী আছে কেউ?
জি আছে,
তোমাকে মারছে দে।
জি আছে, সাক্ষী আছে। তারপরে আমাকে করে এই যে কি আমি আমি মাদিয়া ছাত্র মাদিয়া যাইবো, এটা বলার আগে আমাকে এস ফাইভ দিয়া মেরেছে, কয়েকটা পিটান দিয়েছে।
কয়েকটা বিড়া দিছে।
তারপর আমি যান বাঁচার জন্য দৌড় দিয়েছি। দৌড় দেওয়ার পরে আমি লুকিয়ে গেছি। তারপরে হেরা যাওয়ার পরে পরে আমি চলে আসছি।
ওকে।
আসসালামু আলাইকুম।